হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে রয়েছি উত্তম কুমার। আজকে যাব হচ্ছে নির্ঝর ভাইয়ের খেলা আছে, তাই খেলাটা দেখতে যাব আজকে। রিক্সায় ওঠার পর লাবিন মামা কি বলে
মামা, আমরা কই যাচ্ছি?
রংপুর।
রংপুরে তো আছি বেটা।
হ্যাঁ, আছি।
যাচ্ছি কই?
যাচ্ছি ক্রিকেট খেলতে।
কি জন্য?
আমার বন্ধুর খেলা। আমার একটা বন্ধু আছে, মনে করেন যে এই শালা কিছু কবার পাই না, সবার পাই না। বাইঞ্চোদ মনে করেন যে মেয়ে নিয়ে করে, আর আমরা দেন দুইটা নিয়ে করতেছি, দুইজন। আমাদের গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নাই, ওই ছেলে প্রেম করে চারটা, বুঝছেন? আমরা তো একটা পাই না, আমরা সিঙ্গেল। শালা খেলা আইছে, কারণ খেলতে যাবে, কারণ ডাকতেছে বন্ধু, আয় খেলা দেখবো, আর যাচ্ছি, দেখি শালা কি করে। খেলা যদি
আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি।
ইয়েস।
এই আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এগুলো ছাপরি আছে, এই তার মধ্যে এক নাম্বার ছাপরি হচ্ছে এইটা, এটা হচ্ছে এক নাম্বার ছাপরি।
মাঙ্গের বেড়ি,
আর এটা হচ্ছে দুই নাম্বার ছাপরি, ঠিক আছে? এরা আসলেই খালি ছবি তোলা আর সব জায়গাতে পিক পিক, মানে সবসময় ছাপরিগিরি ছাড়া আর কিছু করে না, এরা সবগুলাই ছাপরি।
আজকে একটা দুঃখজনক বিষয় কি জানেন, আমরা যার জন্য খেলা দেখতে গেছি সে আজকে মাঠে নামে নাই, তার টিম মালিক তাকে মাঠে নামায় নাই, সেটাই আজকে আমাদের দুঃখ।
সকলকে ড্রিঙ্কস ব্রেকের পরে কমেন্ট্রিতে আবার স্বাগতম। রান সংখ্যা 49, 2 উইকেটের বিনিময়ে টসে জিতে
আমাদের হেল্পার, ব্যাগ ব্যাট সব কিছু ভাই আমাদের। দেখেন ভাই, এখানে কিন্তু বলেছে এক একটি ক্যাচ ধরলেই কিন্তু 100 টাকা। এই আশিক ভাই প্রায় দীর্ঘ 4 ঘন্টা থেকে এখানে দাঁড় হয়ে আছে একটা ক্যাচ ধরার জন্য, খেলার শুরু থেকে।
একটা ক্যাচ ধরার জন্য আমি খেলার শুরু থেকে এখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র একটা ক্যাচ ধরার জন্য। কিন্তু এমন প্লেয়ার নামাইছে, মানে একটা বল যে মারবে আমাদের হাতে, আমাদের দর্শকদের হাতে আসবে, ক্যাচ ধরবো আমরা, এরকম কোনো সিচুয়েশন আমাদের জীবনে এখন পর্যন্ত আসেনি।
আসবে আসবে ভাই, ইনশাল্লাহ আসবে, এবারেই আসবে, এবারেই আসবে,
এটা আসবে না, আমার মনের দীর্ঘশ্বাস নিয়ে আমি বলতে পারি যেটা আসবে না।
আসবে, এবারেই মারবে,
এটা মনে হয় না যে আসবে আমার।
এবারেই মারবে, দেখি ওলা এবারেই মারবে।
আহমেদ অত্যন্ত জোরে বোলিং করে থাকেন, সব শট খেলছেন। এবারে কিন্তু বাউন্সারে গিয়েছে, আগের
ও মারতে পারেনি ভাই, তোমার ব্যর্থতা,
আমি জানি ওদের খেলা জানি,
40 লেন্থ ছিল, এবারে কিন্তু বাউন্সারে গিয়েছেন,
এটা তোমার ব্যর্থতা,
আমার কোনো ব্যর্থতা নেই।
শর্ট বল বাউন্সার মেরেছেন।
সো খেলা শেষে এখন সবাই বাসা চলে যাচ্ছি। আমি বের হলাম স্টেডিয়াম থেকে, এখন সবাই বাসা চলে যাব এখন।
ভাই, বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি।
তোমরা কি জানেন আমার রংপুর শহর এখন ঢাকার মতন হয়ে গেছে? শক্তি কোনায় জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম, জ্যামের কোনো হিসাব নাই। আমার রংপুর শহরটাও ঢাকা শহরের মতন হয়ে গেছে। হ্যাঁ।
আরে
মামা, বাসা যাচ্ছি।
ইয়েস।
আপনার মনটা আছে খুব খারাপ।
আমার দাঁতে ব্যথা, পেটে খিদের ব্যথা, মনে গার্লফ্রেন্ড নাই তার ব্যথা, কত ব্যথা।
ও না না না, বাটাম মোবাইল ইউজ করি ভাই, পকেটে টাকা নাই। এই যে বাটন বাটন।
তোরা বড়লোক মানুষ ভাই।